350 টাকা থ্রি পিস, মাত্র 150 টাকা, মাত্র 150। এইসব কালেকশন দেখলে যে কোনো আপু পরিমতো লাগবে। কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশন একের ডিজাইন ভাই।
ওয়াও, নজর কাড়া কালেকশন,
কালেকশন গুলো ভাই দেখলে সবার ঘুম হারাম হয়ে যাবে। 100 টাকা ভাই। 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবো। 10 পিস 2800 ভাই, 10 পিস 2800, 2800। যত হেলদি বলেন লম্বা বলেন সব বডিতে আসবো।
লাক্সারি প্রোডাক্ট,
পাকিস্তানি মালহার ভাই, মাত্র 10 পিস 4200, 4200।
দেখলে চোখ পিরানো যাবে না।
এটা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে ফুল বডিতে কাজ করবেন।
150,
150 টাকা ভাই, মাত্র 250 টাকা।
10 পিস 2500।
10 পিস 2500 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400।
ওয়াও, অসাধারণ ডিজাইন,
দেখেন পিওর সুতি, পিওর সুতি। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, ভাইরাল কারচুপি ভাই, ভাইরাল কাজ, ঠিক আছে ভাই।
চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স।
এটা নিচের কাজটা দেখেন ভাই, প্রিন্টের সাথে ম্যাচিং করে এত সুন্দর করে একবার রাজকীয় স্টাইলে। 350 টাকা থ্রি পিস, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা ভাই।
150,
350 টাকা থ্রি পিস, মাত্র 150 টাকা ভাই। সাথে ভাই আরো আছে ভাই, এই যে 10 পিস 2800 ভাই, 10 পিস 2800, 2800, 10 পিস ভাই, সব ক্যাটালগ ম্যাচিং করো, সুতি ক্যাটালগ ম্যাচিং করো ভাই, 10 পিস 2800 ভাই। এই যে পাকিস্তানি মালহার ভাই, মাত্র 10 পিস 4200, 4200, 4200 টাকা ভাই। সাথে এই যে পাকিস্তানি ভাই, এটা ভাই 10 পিস মাত্র 5000 টাকা, 10 পিস মাত্র 5000 টাকা।
10 পিস 5000।
আজকে প্যাকেজের মেলা থাকবো ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইবো। আজকে মাত্র 10 পিস 1500 টাকা থেকে শুরু করে 10 পিস 25,000 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো ভাই।
আপনাদের লোকেশনটা কোথায় যাবে?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
যারা আসতে পারবেন না, প্রোডাক্ট তো কুরিয়ার নেওয়া সম্ভব।
তারা আসতে পারবো না, তারা কুরিয়ার মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবো। তো ভিডিও প্রথমে একটা কথা বলি, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না। কমেন্টের মাধ্যমে অর্ডার করে কেউ প্রতারিত হলে এই দায় বার Shufia Fashion অথবা চ্যানেল কর্তৃপক্ষ নিবে না।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার লেখা থাকবে, প্রোডাক্ট অর্ডার করতে হলে এই নাম্বার অর্ডার করতে হবে।
স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে অর্ডার করতে হইব। আপনারা যদি এই নাম্বারে অর্ডার করে কোনো প্রতারিত হন, 5000 টাকা যদি প্রতারিত হন, 50,000 টাকা জরিমানা দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তো আজকে প্রথম আপনার শুরু করবো 10 পিস 1500, 150 টাকা থেকে শুরু ভাই।
আমরা তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
150 টাকা থেকে থ্রি পিস, তাও আবার 100% রং কস গ্যারান্টি। আপনার বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
150।
150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আজকে এই যে দেখেন এটা দিচ্ছি ভাই, এটা হচ্ছিল পূর্বের ছিল 300 টাকা, আজকের ভিডিওর জন্য মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
10 পিস 2500।
10 পিস 2500 টাকা ভাই, এক পিস দুই পিস না, 10 পিস 2500 টাকা। আসলে সময় সংক্ষিপ্ত কারণে অন্য সেলার দেখাইতে পারতেছি না। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যেটা হচ্ছে বাটিক ভাই, 10 পিস মাত্র 2700 টাকা। 10 পিস, এই দেখেন এক পিস দুই পিস না ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2700 টাকা। বাটিকের হচ্ছে বডি, জি ভাই, এটা হাত আলাদা।
এটা হচ্ছে বাটিক, 10 পিস বাটিক 2700।
10 পিস বাটিক মাত্র 2700 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দুই হচ্ছে ক্যাটালগ ম্যাচিং করা ভাই, যে এক পিসের দাম 900 টাকা ভাই, বুঝছেন, ক্যাটালগের প্রাইস দেওয়া 900 টাকা। আর আজকে আমি 900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা।
200।
প্রতিটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, ইনশাল্লাহ আসবেন, আইসে দেখে নেবেন ভাই। পিওর সুতির ভিতরে পিওর সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি, মাত্র দেখেন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একটু লো কোয়ালিটির মধ্যে সুতি কাপড় একদম।
হ্যাঁ, সুতি কাপড়ের ভিতরে এটা হচ্ছে লো কোয়ালিটি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনার ম্যাচিং প্রিন্ট দেবো। আর আমরা সবসময় বলি যারা কম দামে থ্রি পিস নেবেন তারা সরাসরি দোকানে আসবেন, কম দামে থ্রি পিস নিলে দোকানে আসতে হইব, দোকানে এসে দেখে নিবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। এই যে মাত্র 350 টাকা ভাই, আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা ভাই, ফ্রি সাইজের আরি কাজ করা মাত্র হচ্ছে 350 টাকা।
ওয়াও, এটা কি আরি কাজ করা ভাই? ফ্রি সাইজের ড্রেস আরি কাজ করা মাত্র 350। আগে তো 400 টাকা বিক্রি করতেন ভাই।
জি, এটা ভাই পিসে 50 টাকা ডিসকাউন্ট এই যে রিভিউর জন্য। এই যে দেখেন ওনাতে টার্সেল করা থাকবো, পুরো আড়াই বড় 5 হাত না, এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র 350 টাকা, 350।
350 করে।
তারপরে যে ভাইরাল কারচুপি ভাই, বুঝছেন, এটা মার্কেট ভাই, এটা পুরো হিট ডিজাইন, বুঝতে পারছেন, এটা স্যার ব্যবসা জমে না ভাই।
এটা তো একদম মার্কেটের হিট লিস্টেড।
এটা দিচ্ছি মাত্র 380 টাকা ভাই, 380 টাকা।
380।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, এটার ভিতরে 10টা করে কালার হয় ভাই।
ভাই অনেকে তো এগুলো 350-এ বিক্রি করে ভাই।
এটা হচ্ছে ফেব্রিক্সে ভাই, যেটা 300 এটা টিসি, এটা হচ্ছে সুতি, এটা হচ্ছে মূলত কাপড়ের ফেব্রিক্সের দাম হয়, কাপড়ের ডিজাইনের না ভাই, বুঝতে পারছেন।
আর এটা সুতি কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটার মধ্যে কৃষি কাপড় দিয়ে 350, সুতি দিয়ে 380।
তারপরে এটা হচ্ছে হলো 350 টাকা, সুতি 380 টাকা, কাপড়ের ফেব্রিক্সের ডিফারেন্স।
আচ্ছা,
যেটা হচ্ছিল দেখেন, এটা হচ্ছিল বুটিক্সের ভিতরে মাত্র 400 টাকা, মাত্র 400।
ওয়াও, জাস্ট দারুণ একটা কোয়ালিটি। 400। এই ড্রেস আপনি 400 টাকা দিয়ে নিয়ে 800 টাকা বিক্রি করবেন।
জি ভাই, বুটিক্সের ভিতরে মাত্র 400। তারপরে হচ্ছিল কোসেক, এটা পূর্বের রেট ছিল 500 টাকা ভাই, আজকের ভিডিওর জন্য মাত্র 400 টাকা, মাত্র 400।
ওয়াও, অসাধারণ ডিজাইন।
দেখেন অল ওভার কাজ করা ভাই, যেরকম ফ্রন্ট পার্ট কাজ করা, ব্যাক পার্টও কাজ করা, হাতায় ওড়না অল ওভার কাজ করা, মাত্র 400 টাকা ভাই।
400 করে।
জি, আজকে মালহার দেব মাত্র 420 টাকা ভাই, ঠিক আছে। এই যে মালহার ক্যাটালগ ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্টের, আপনার এই কাপড়গুলা পুরো একের কাপড়, মাত্র 420 টাকা ভাই।
Wow, all over body digital print,
জি, digital প্রিন্টের ভিতরে মাত্র 420 টাকা। প্রতিটা জামার সাথে ব্যাগ করা থাকবো, ক্যাটালগ থাকবো, 420 টাকা।
420 টাকা।
আপনার সুতি ওড়না, ওড়নাটাও পুরো আপনার একুরেট। আর যে পূর্ণটা দেখাই দেই, এই যে সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে মাত্র হচ্ছে 420 টাকা।
আচ্ছা, ওড়নাটা একদম পিওর সুতি ওড়না।
এটা হচ্ছে পাকিজার মালহার, জামা ওড়না দুইটাতে পাকিজার সিল দেওয়া থাকবো, প্রতিটা জামার সাথে একটা ক্যাটালগ, একটা ব্যাগ থাকবো, সাথে 100% রং কস গ্যারান্টি।
420।
যেই কোনো সমস্যা বিক্রি করতে পারেন, এই চলে না রং গেছে ভাঙলো জামা ফেরত। এই যে পাকিজার মালহার, পাকিজার কাপড় সম্পর্কে বলার কিছু নেই।
ওয়াও,
এটা হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা, 480 টাকা।
480।
তারপর হচ্ছে ভাইরাল জমজম, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। মিনিমাম আপনার আমাদের কাছে 15 থেকে 20টা ডিজাইন এবং প্রতিটা ডিজাইনের আপনার 4টা করে কালার। যেটা দেখেন, ঠিক আছে, এটা মাত্র ভাই 480 টাকা, 480 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত? 480 করে।
এটার ভিতরে 600, 650 অবশ্যই বিক্রি করতে পারবো।
এই প্রোডাক্টগুলো 600 টাকা 700 টাকা সেল করা সম্ভব।
তারপর হচ্ছে হলো প্যাডেলের ভিতরে, বুঝছেন, এটা হচ্ছে প্যাডেলের ভিতরে। কাপড়ের রেটটা মূলত আবার বলছি কাপড় ফেব্রিক্সের উপরে, কাপড়ের ডিজাইন না, কাপড় ফেব্রিক্সের উপরে। এই যে দেখেন, আজকে ভাইরাল এই প্যাডেল দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 করে।
সব কালেকশন দেখলে ভাই আপুদের ক্রাশ খেতে হবো, ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন। এই যে দেখেন, একের ভাই, ক্রাশ খাওয়ার ডিজাইনই ভাই, বুঝছেন, একের ডিজাইন ভাই।
এগুলো দেখলেই ক্রাশ খাবে।
এগুলো কাপড় ফেব্রিক্স এত সফট, হাতে না ধরলে বুঝতে পারবো না, যেরকম বডি এরকম ওড়না। আসলে কালেকশনগুলো ভাই দেখলে সবার ঘুম হারাম হয়ে যাবে ভাই। দেখেন মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, এগুলোর রেট কত? 550 করে।
এই কালেকশনটা দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
যত হেলদি বলেন লম্বা বলেন সব বডিতে আসবো, মাত্র 550 টাকা। সময় মানে সময় সংক্ষিপ্ততার কারণে অন্য চালা দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখেন প্রতিটা আমাদের অন্য একুরেট 2.5 বড় 5 হাত না। এই যে বুটিক্স, বুটিক্স আইটেম, এটা দিচ্ছি ভাই মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক্স আইটেম, 600 করে।
আর ভালো ফেব্রিক্স নিয়ে ব্যবসা করতে চান, এই যে এটাও একই কোয়ালিটি ভিন্ন ভাই।
ভাই ডুপ্লিকেট তো অনেক হয়।
ডুপ্লিকেটটা আমার কাছে আছে 450 টাকা, 450 টাকা ডুপ্লিকেটটা। এটা দেখেন
Wow, just luxury product,
collection দেখেন ভাই, একের কালেকশন ভাই। এটা যেরকম বডিটা এরকম হচ্ছে ব্যাকপার্টটা, ওড়নাটাও একুরেট, এটাও মাত্র 700 টাকা, ঠিক আছে।
700 করে।
কোয়ালিটির ভিতরে ভালো কোয়ালিটির শেষ নেই ভাই। এই যে এটা হচ্ছে অরিজিনাল সুইস লোন, ঠিক আছে, পিওর সুতি, 80-80 সুতা, 750 টাকা,
ওয়াও, অরিজিনাল সুইস লোন, একদম ক্রাশ খাওয়ার মতো ডিজাইন।
অরিজিনাল সুইস লোন, একদম ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন। এটার ওড়নাটা দেখে দিই, ওড়নাটাও একুরেট 2.5 ভরে 5 হাত ওড়না। এই যে ওড়নাটা দেখেন একুরেট 2.5 ভরে 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র আজকের জন্য 750 টাকা।
700,
এই সিকুয়েন্স আজকে দিচ্ছি মাত্র 800 টাকা। সিকুয়েন্স করা মাত্র দিচ্ছি আজকে 800 টাকা ভাই, 800 টাকা।
800 করে।
800 টাকার আরো কোয়ালিটি আছে ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো। এটা হচ্ছে অল ওভার আরি ভাই, পিওর সুতির, পিওর সুতির ভিতরে অল ওভার আরি ভাই।
ওয়াও, একদম চমৎকার একটা কোয়ালিটি।
এগুলো হচ্ছে যে কোনো অপরিক মানে পুরা পরির মতো লাগবে। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এই যে ওড়নাটা দেখাইছি, ওড়নাটা একুরেট 2.5 ভরে 5 হাত ওড়না।
আচ্ছা আচ্ছা,
মাত্র ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 800 টাকা ভাই।
800 করে।
আজকে 850 টাকা এমন একটা টিভি দিব যা কল্পনাও করতে পারবো না। এটা পূর্বের রেট ছিল 1000 টাকা, ঠিক আছে। আমরা চাই বুটিক্স ভাই, দেখেন কোয়ালিটি ভাই, আমরা চাই যে আমরা যে রেটে বিক্রি করছি আমাদের কাস্টমার রেটে বিক্রি করে মিনিমাম 150-200 টাকা ব্যবসা করুক, ঠিক আছে।
এটা বুটিক্স আইটেম, মানে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে সুফিয়া ফ্যাশন আসতে হবে।
এটা মাত্র 850 টাকা, সেলোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হচ্ছে একুরেট 2.5 ভরে 5 হাত ওড়না। এইসব কালেকশন 1200-1300 টাকা বিক্রি করতে কথাও বলা লাগবে না। একটা জামা যে আপনার ক্যাটালগে লেখা থাকবো, আপনার পলিতে লেখা থাকবো, জামা ওড়না সব জায়গায় লেখা থাকবে রুলেক্স। তো এটা পাকিস্তানি অরিজিনাল রুলেক্স, এই জায়গায় কপি হওয়ার অথবা কপি করার কোনো অপশন নাই। আসলে আমি আবার বলতেছি, কাপড়ের ফেব্রিক্সগুলো মূলত আসে কাপড়ের ভিতরে। কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশন ভাই অরিজিনাল পিওর সুতি।
ওয়াও, নজর কাড়া কালেকশন।
এই গরমের ভিতরে সুতি কালেকশন ভাই চলে বেশি, যেটা চলে আমরা ওইটাই রাখার চেষ্টা করি, ঠিক আছে। যে গরমের ভিতরে অথবা আরামদায়ক অথবা পূজার ভিতরে এইসব কালেকশনগুলো হিট কালেকশন ভাই। দেখেন পিওর 2.5 বরের 5 হাত অরিজিনাল রুলেক্স মাত্র 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1050।
তারপরে হচ্ছে সুপার কটন ভাই, পিওর সুতি, প্রতিটার সাথে একটা করে ব্যাগ থাকবো, ক্যাটালগ থাকবো, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স। আমার মুখের কথা না, দোকানে আসবেন, কাপড় হাতে ধরবেন, যদি হাতে ধইরা ভালো মনে হয় তাহলে নেবেন। কালেকশন দেখেন ভাই, কি কালেকশন।
মানে এগুলো দেখলে চোখ পিরানো যাবে না।
এটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে ফুল বডিতে কাজ করা। একটু কাজটা কাছ থেকে সামনে থেকে দেখাই দেন, তাহলে কাস্টমার বুঝতে পারবো যে আসলে না এটা কি ফেব্রিক্সের, বডির উপরে সুতার ফেব্রিক্সের কাজ করা।
মানে এটা বডির উপরে কিন্তু সুতা দিয়ে কাজ করা,
তারপরে যে ওড়নাটা দেখাই দিই, আমাদের সবগুলো ওড়না একুরেট 2.5 বরের 5 হাত ওড়না। এই যে ওড়নাটা দেখেন একুরেট, হ্যাঁ একুরেট 2.5 বরের 5 হাত ওড়না।
অন্য তো কাজ করা।
এটা দিচ্ছি ভাই মাত্র আজকের জন্য 1000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল কালেকশন,
ভাইরাল কালেকশন ভাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে ফুল বডিতে যেরকম কাজ হইব, আমাদের একটু আপডেট করছি ভাই। মান্নাতের সাইডে কাটওয়ার্কের কাজটা ওইরকম সুন্দর না, আমরা একটু আপডেট করে যে দেখেন আপডেট যে ক্লাসিক বোরিং স্টাইলে কাটওয়ার্কের করা, এটা মাত্র দিচ্ছি 1100 টাকা, 1100 টাকা।
মানে কাটওয়ার্ক বোরিং স্টাইলে করে দিছে। 1100 করে।
ব্ল্যাক ডায়মন্ড দেখেন বুটিক্সের ভিতরে মাত্র 1100 ভাই।
ওয়াও, চমৎকার বুটিক্স। মানে আপনার এখানে যাই ড্রেস দেখতেছি ভাই, ম্যাক্সিমাম ড্রেসগুলোই quality product,
ভাই আজকে quality full, যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য এই কালেকশনগুলো। এই যে ভাই এটা হচ্ছিল মার্শাল, বর্তমানে ফেসবুক বলেন অথবা অনলাইন বলেন অফলাইন বলেন সব কাঁপাচ্ছে হচ্ছে মার্শাল, ঠিক আছে? মার্শাল কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কিছু নাই, আমি শুধু এতটুকুই বলবো আমার ফেব্রিক্স ভালো, আমি এটা বলবো না। আপনি দোকানে আসবেন, আইসা আপনার নিজ দায়িত্বে যাচাই করে নেবেন, নিজ দায়িত্বে যাচাই করে দেখেন।
same to same Pakistani.
এটা হচ্ছে মার্শাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি কোনো সময় বলবো না আমার ফেব্রিক্স ভালো, আমি এতটুকু বলবো আপনি আইসার যেটা ভালো দিকে সত্যটা যাচাই করে নেন, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
আচ্ছা আচ্ছা, এটা অন্যটা সাইডে কাটওয়ার্ক করা।
ফুল সাইডে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক বাদ দিয়েও একুরেট আড়াই হাত আছে। এটা রেটটা দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, সব আপুদের জন্য পারফেক্ট। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
ওয়াও, গলায় কিন্তু দেখেন ভিউয়ার্স, এটা অসাধারণ ভাবে কাজ করা থাকতেছে।
এইসব কালেকশন পরলে কোনো আপুদের আপনার নেকলেস লাগবে না, বুঝছেন? নেকলেস ছাড়াই আপনার গোল্ড ছাড়াই একদম মানে ফুল আনকমন ভাই, ফুল ওড়নাতে, এটা ওড়নাতে কাজ
এটা অন্য কি গর্জিয়াস থাকবে? মানে অন্যটা একটু আনকমন দেখেন, ফুল বডিতে আপনি দেখেন কাজ করা এটা।
আনকমন। যার যেরকম চাহিদা, কেউ যদি কাটরকে চায় ওইটাও আছে, কেউ ফুল ওড়নাতে কাজ চাইলে ওইটা। ভাইরাল কারচুপি ভাই, ভাইরাল কারচুপি সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা ভাই, বুঝতে পারছেন?
মানে এটা দেখলেই ক্রাশ খাবে ভিউয়ার্স।
এই যে একটু কাজ কাপড়গুলো দেখেন, আমাদের সুই সুতার কাজ করা ভাই।
মানে এগুলো টোটালি হাতের কারচুপি কাজ ভিউয়ার্স।
এটা হচ্ছে ম্যানুয়াল হাতের কারচুপি, আনকমন ইউনিক কিছু ভাই। যারা আনকমন ইউনিক কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে Shufia Fashion. Shufia Fashion যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন অবশ্যই একটা শেয়ার করে রাখবেন। অনেক সময় হয় কি যে আপনি যে কালেকশনটা চাইতেছেন, যে ভাই এই কালেকশনটা চাইছি, আপনি ঠিক ওইভাবে বলতে পারেন না। এই যে দেখেন শেয়ার করে রাখলে আপনি যেটা চাইতেছেন আপনার জন্য ইজিতে হয়, বুঝতে পারবেন এবং বুঝাইতে পারবেন।
এটার প্রাইস কত?
এই যে মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
1350।
এই যে 1350 টাকা, এটা হচ্ছে আরেকটা মাশাল, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানিরা ভাই, অরিজিনাল পাকিস্তানিরা রেট পড়বে 1350 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে কপি থেকে কপি হয়, কোনোটাই বলবো না ভালো, আমি শুধু বলবো আপনি যাচাই করেন না, দায়িত্ব আপনার। এই যে কাপড়টা দেখেন পাকিস্তানি মাশাল ভাই, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে পাকিস্তানি মার্শাল, চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স।
এটা নিচের কাজটা দেখেন ভাই, প্রিন্টের সাথে ম্যাচিং করে এত সুন্দর করে ফিনিশিং দিছে।
মানে এটা এমব্রয়ডারি করা।
জি ভাই, এমব্রয়ডারি করা, কলাতে নিচেতে এমব্রয়ডারি কাজ করা, মানে প্রিন্টের সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশন এত সুন্দর দিছে যা বলার বাইরে।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, এই ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা, একবার রাজকীয় স্টাইলে কাজ করা ভাই।
আচ্ছা, ওড়নাটার দুই পাশে কাজ করা। দাম কত?
এটা দিচ্ছি মাত্র 1350 টাকা, আনকমন ইউনিক, মাত্র 1350 টাকা।
1350।
এখন হচ্ছিল ওড়নাগুলা দেখেন একবার ইউনিক, মানে যা বলার মতো না। দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, মাত্র 1350 টাকা, 1350।
ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা। দাম কত নিচ্ছে? 1350।
আসলে কাপড়ের সম্পর্কে বলার কিছু নাই, আপনার সত্য কোনটা অরিজিনাল কোনটা পাকিস্তানি যাচাই করে নেওয়ার দায়িত্ব আপনার।
ওরে কালেকশন, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
দেখছেন ভাই, ভাই এইসব কালেকশন দেখলে যে কোনো আপু পরিমতো লাগবে। কিন্তু গলা করা আছে, সবকিছু করা আছে, আপনি শুধু নিয়ে আপনার সাইজ মতো নিয়ে মিলিয়ে নেবেন, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকা।
এটাতে আজকে 100 টাকা ডিসকাউন্ট।
কত রাখতেছেন?
1500 টাকা থ্রি পিস মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখেন একবারে একুরেট।
মানে এটা ওড়নাটা দেখলেও দেখেন ভিউয়ার, চোখে লাগার মতো ডিজাইন।
ওড়নাটা ভাই পুরো কালেকশন ভাই, কালেকশন ভাই দেখলে যে কোনো আপুই ক্রাশ খাইতে হবে। অনেক কালেকশন আছে আপনাদের 600 টাকা থেকে শুরু। আমি জর্জেটগুলো দেখাই নাই, ইনশাল্লাহ দোকানে আসবেন, তা না হলে ভিডিও করে দেখে নেবেন।
এগুলো Party wear dress, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবে।
Party wear dress যে কোনো পার্টিতে পরতে পারবো। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আসলে কালেকশনগুলা যে কোনো আপু দেখুক পড়ুক পরিমতো লাগবে, একদম লাক্সারি।
ওয়াও, ওড়নাটা একদম লাক্সারি ওড়না।
এটা মাত্র 1500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে এলিনা ভাই, ঠিক আছে, এলিনা। এই যে দেখেন, এটাও ভাইরাল কালেকশন ভাই, ফুল বডিতে গর্জিয়াস কাজ ভাই, একদম মার্কেট।
এটা হচ্ছে এলিনা,
হ্যাঁ, এলিনা মার্কেট কাঁপানো। এটা সেলরা কাজ করাইবো। এটা দিচ্ছি মাত্র 1650 টাকা, 1650।
1650।
মানে আপুদের ঘুম হারাম করা ডিজাইন ভাই, ঘুম হারাম করা কালেকশন কোয়ালিটি। এটা হচ্ছে ইনার আছে ভিতরে, কালেকশনটা দেখেন ভাই।
ওয়াও,
যদি কোনো আপু বলে যে না আসলে এটা সুন্দর না, পরির মতো লাগে না, ঠিক আছে, এটা মাত্র 1650 টাকা।
এটা মনে হচ্ছে জুয়েলারি দিয়ে কাজ করা। 1650।
আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাই, কিছু চমক রেখে দিলাম, যারা দোকানে আসবো ইনশাল্লাহ দোকানে এসে দেখে নেবে।
এখানে 150 টাকা থেকে শুরু করে পার্টি ওয়্যার ড্রেস থেকে শুরু করে সব ধরনের ড্রেস আপনি পাবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে।
সুফিয়া ফ্যাশন গ্যালারিতে।
যারা ব্যবসা করতে চান, যাদের পুঁজি সামান্য, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন।
ওদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদ দিয়ে বাকি 6 দিন খোলা।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।